বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বোলতলা শ্মশানঘাট এলাকার ইছামতি নদীর পাড়ে দুটি পূর্ণবয়স্ক কুমির চরের উপরে উঠে রোদ পোয়াচ্ছিল। সেই সময় স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে গ্রামের মানুষকে খবর দেয়। কুমির দেখার জন্য নদীর পাড়ে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে। হঠাৎ করে ইছামতি নদীতে কুমির ঢুকে পড়ায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে মৎস্যজীবীরা। ওই নদীতে গ্রামের একাধিক মৎস্যজীবী মাছ ধরে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এই কুমির দেখতে পেয়ে ভয়েতে নদীতে নামতে কেউ সাহস করছে না। গ্রামবাসীরা খবর দিয়েছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশকে। অন্যদিকে কুমির দুটি উদ্ধার করার জন্য খবর দেওয়া হয়েছে বসিরহাট রেঞ্জের বন দপ্তরকে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, সুন্দরবনের জঙ্গল থেকে খাবারের অভাবে লোকালয়ে চলে এসেছে দিক ভুল করে।
ও দুপুরের সময় একটা কুমোর ওই চরে ভেসেছিল, ওই ওপরে উঠেছিল। একটা গরু ছিল, সে গরুটা খাচ্ছিল। এমন সময় আমাদের এখানকার লোকজন দেখতে পায়, দেখতে পেয়ে খবর দিলে আমরা সব আসি। এসে দেখি যে দুটো কুমোর ছিল, একটা বড়টা ভেসে ওদিক চলে গেল আর ছোটোটা এখানে ছিল। ছোটোটা ভাসতে ভাসতে উত্তর দিকে চলে গেল।
আগে কোনোদিন দেখেছো এখানে?
না, আগে কোনো দিন আমরা এখানে দেখিনি।
কোন নদী এটা?
এটা ইছামতি নদী।
কি নাম?
কুমির।
কত বড়?
6 ফুট।
হুম, কত লোক দেখতে এলো এখানে?
বহুত লোক এসেছিল দেখতে।
আগে কোনোদিন দেখেছিলে এখানে?
না, ওখানে দেখিনি, এই প্রথম দেখলাম।
কোথায় জায়গাটা কোথায়?
ইছামতি, ওই তো নদীর।
Bureau report, channel 24x7।